অনেক দিনের চেষ্টার পর যখন আপনার বাচ্চা কোনো কিছু পারবে, সেটার অনুভূতিটা আসলে প্রকাশ করার মতো না। আর আমি সবসময় চেষ্টা করি যে আমার ইফাজ ফারাজ যে বিষয়টাতে ভয় পাচ্ছে অথবা যেটাতে অনীহা প্রকাশ করছে, সেই জিনিসটার ভয়টা কিভাবে ভাঙানো যায়, এই অনীহাটা তার পছন্দে এবং আগ্রহে কিভাবে পরিবর্তন করা যায় সেই দিকে নজর দিতে।
বিগত অনেক দিন যাবৎ আমরা চেষ্টা করছি যে ইফাজ ফারাজের এই ঘোড়ার প্রতি যে ভয়টা আছে সেটা যেন কেটে যায়, কারণ ইফাজ এবং ফারাজ দুজনই ঘোড়াটা পছন্দ করছে বাট টাচ করতে চাচ্ছে না, অথবা উঠতেও তারা রাজি না, ভয় পাবে। তো আমি এর জন্য প্রথম থেকে ওকে ওঠার জন্য জোরাজোরি করিনি। আমার টার্গেট ছিল যে আমি কয়েকদিন তাদেরকে নিয়ে যাব, তারা ঘোড়াটাকে দেখবে, আদর করবে, ওরা যখন কমফোর্ট ফিল করবে তখনই আমি হচ্ছে ওদের ঘোড়াতে ওঠানোর জন্য চেষ্টা করব। আর যদি তখন সে কান্নাকাটি করে, হতে পারে আমি সেটাকে আবার নতুন করে চেষ্টা করব। কারণ প্রথম দিনই যদি আমি তাকে ঘোড়াতে উঠাতে চাই, তারা কখনোই উঠবে না এবং এটা সম্পূর্ণ একটা ব্যাড মেমোরিতে কনভার্ট হবে এবং পরবর্তীতে দেখা যাবে যে সে আর ঘোড়া কোনোদিন লাইকই করছে না এবং প্রচণ্ড ভয় পাচ্ছে। তাই আমি আস্তে আস্তে ওদের এই ভয়টা কাটিয়েছি। তারপরে হচ্ছে যখন দেখেছি যে ওরা খুব আগ্রহ প্রকাশ করছে যে হ্যাঁ অন্য বাচ্চাদের মতো ওরা উঠতে চাচ্ছে, তখন আমি ওদেরকে নিয়ে গেছি ওঠার জন্য। এবং এই যে টিকিট কাটা, লাইনে দাঁড়ানো, অপেক্ষা করা, ইফাজ ওয়েট করেছে, ফারাজ প্রথমে টার্ন টেকিং করেছে, কারণ ইফাজকে অনেক সময় ম্যানেজ করা যায়, কিন্তু ফারাজ যদি একবার বিগড়ে যায় ওর মুড নষ্ট হয়ে যায়, এরপরে সহজে তাকে কোনো দিক কিছু করানো যায় না। এবং ও প্রথমে ঘোড়াতে উঠতে চেয়েছে, আমি যদি সেটা অ্যালাউ না করতাম তাহলে দেখা যেত সে ওই তিন ঘন্টাতেও তাকে আর মানে ঠিক করা যেত না, তার মুড কখনো ঠিক হতো না। ওর অনেক দেরি হয় যে ইমোশনটাকে কন্ট্রোল করতে, বাট ইফাজ কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যায়। তো এই যে তারা ঘোড়াতে খুশি হয়ে উঠেছে, বসেছিল, ধরেছিল, পড়ে যায়নি, কান্নাকাটি করেনি, অস্থিরতা করেনি, এই যে বিষয়টা অবজার্ভ করার একটা অন্যরকম শান্তি ছিল যে এতদিন যাবৎ যে আমরা চেষ্টাটা করছি, এবং এই চেষ্টাটা না করলেও হতো, তাই না, যে আমার বাচ্চা ঘোড়াতে উঠতেই হবে কেন, কিন্তু এটা আমার ইচ্ছে হয় যে আমার বাচ্চা নতুন কিছু করবে, নতুন কিছু পারবে, আলহামদুলিল্লাহ।